এই খবরটি দেখার জন্যে আমাদের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করুন।
কলকাতা ইলেকট্রনিক্স ট্রেডার অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল এবং এর পাশাপাশি থ্যালাসেমিয়া রোগীদের মাসিক কিট উপহার দেওয়া হয়। এই দিন কিউআর কোড স্ক্যান করে নেত্রদানেরও ব্যবস্থা করেছেন সিটা। সারা বছর কিছু অভিনব উদ্যোগ নিয়ে থাকে সিটা। সিটা সবসময় সমাজের প্রতি বদ্ধপরিকর। ছিয়াশিতম বর্ষ সিটার পালন হলো। একশো কুড়ি জন স্বেচ্ছায় রক্তদাতা রক্তদান করেছেন। মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সঞ্জয় বক্সি, স্মিতা বক্সি, সন্তোষ পাঠক সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গেরা।
এই সিটাতে বা এই সংস্থা Calcutta electric dealer association, traders association, এখানে আজ থেকে নয়, দীর্ঘদিন ধরেই আমাদের আসা যাওয়া আছে। বলতে গেলে সব রকমভাবে এরা সহযোগিতা করে সমাজের বিভিন্ন সম্প্রদায়ের মানুষকে। আজকে যেরকম ছিয়াশিতম এদের প্রতিষ্ঠা দিবস, স্থাপনা দিবস, তাতে করে এদের একটা অনেকে প্রতিষ্ঠা দিবসে যেরকম হইচইয়ের ব্যাপার থাকে, যে হইচই করব, অনেক লোককে ডাকবো, অনেক আনন্দ করব, সে আনন্দ এরা করছে, আন্তরিকতা আনন্দ এদের মধ্যে আছে, কিন্তু সেটা হচ্ছে সমাজের থ্যালাসেমিয়া শিশুদেরকে সাহায্যার্থে রক্তদান শিবিরের মাধ্যমে। আজকে এনারা আমরা অভিভূত এই কারণে, আমরা রাজনীতিক আর সামাজিক কেন্দ্রবিন্দুতে যুক্ত আছি।
এটা যবে থেকে আমাদের অ্যাসোসিয়েশন ফরমেশন হয়েছে তবে থেকে এটা চলছে। আর এটা এইটি সিক্স, আর আমাদের টার্গেট ছিল হান্ড্রেড প্লাস, অ্যান্ড অলমোস্ট আমরা হান্ড্রেড পার করে গেছি উইদিন অ্যান স্প্যান অফ তিন ঘন্টার মধ্যে মধ্যে। আর আজকে আমরা এর সাথে থ্যালাসেমিয়া পেশেন্টদেরকেও ইনভাইট করেছিলাম, যাদেরকে তিরিশটা মেডিসিন কিটও দিয়েছি আমরা। আর নিচে আমাদের ফুড ভ্যানও আজকে লাগানো আছে, যেটাতে আমরা যত গরিব লোক আছে সবাইকে খাবার খাওয়াচ্ছি।
আমি হচ্ছি National Executive Chairman, Confederation of All India Traders. Confederation of Traders দেশের সব থেকে বড় ট্রেডার্স অর্গানাইজেশন, যেখানে চাল্লিশ হাজার ট্রেড অ্যাসোসিয়েশন মেম্বার আছে, আর আমি আট ক্রোড আট কোটি ট্রেডারকে রিপ্রেজেন্ট করি। এতে বড় সংস্থা ওয়ার্ল্ডে কেউ নেই। সিটার সাথে বহু পুরনো রিলেশনশিপ আমাদের, এরা আমরা আমাদের মেম্বারও আছে। প্রত্যেক লোক উৎসব করে স্থাপনা দিবসে, কিছু লোক গান বাজনা করে, ডান্স করে, সিনেমা দেখে, কিন্তু এরা সমাজ সেবা করে।
এমনি প্রতি বছর আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজন করি এখানে।
সিটার ফাউন্ডেশন ডের উপলক্ষে। কিন্তু এবছর এই একটা বিশেষ আছে, কেন যারা রক্ত দেবে সে রক্ত থ্যালাসেমিয়া পেশেন্টদের কাজে লাগে। ওদের প্রতি কিছুদিন অন্তরে ব্লাডের প্রয়োজন পড়ে। আর আমরা খুব খুশি যে এটা আমরা জানি যে এটা ছোট ছোট বাচ্চা যাদের এই থ্যালাসেমিয়ার প্রবলেম আছে তাদের এই কাজে লাগছে। এটা আমাদের রক্ত দিয়ে একটা মনের ভিতরেও একটা আনন্দ আসছে।
আমাদের সংস্থা যেটা আছে আজকে পঁচাশি বর্ষ পুরো করে নিয়েছে, আর সেটা আমরা প্রত্যেক বছরই এই দিন সেলিব্রেট করি। তার সঙ্গে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প লাগাই, এটা প্রত্যেক বছরের নিয়ম আছে। এইবার আমরা ব্লাড ডোনেশনের সঙ্গে থ্যালাসেমিয়া কিটসের জন্য বাচ্চাদের জন্য ওদের এক মাসের কিটস দিয়েছি মেডিসিনের, তার সঙ্গে আরও কিছু দিয়েছি যেটা ওদের কাজে লাগতে পারে। আর একটা ফুড ভ্যান অর্গানাইজ করেছি, যেটা আমাদের বিল্ডিংয়ের নিচে অনেক যা কুলি থাকে আর অন্য লোকের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করি।
ক্যালকাটা ইলেকট্রিক ট্রেডার্স অ্যাসোসিয়েশন এর সঙ্গে আমি অনেক দিন ধরেই যুক্ত। আর আজকে তাদের ছিয়াশিতম প্রতিষ্ঠা দিবস। সেই প্রতিষ্ঠা দিবস পালন করার উৎসবের মতো করে পালন করছে ঠিকই, তার সঙ্গে সঙ্গে মানব সেবার কাজটাও তারা করছে। এই ট্রেডার্স অ্যাসোসিয়েশনের সকল সদস্য সদস্যদের আমি ধন্যবাদ জানাই এরা মানসিকতা নিয়ে চলার জন্য। আমরা রাজনীতি করি, কিন্তু তার সঙ্গে সঙ্গে সাধারণ মানুষের পাশে থাকার জন্য আমরা বদ্ধপরিকর। আর মানুষের সেবার সব থেকে বড় কাজ এই রক্তদান। বৈজ্ঞানিক যুগে অনেক কিছু আবিষ্কার হয়েছে, রক্তের বিকল্প আজও কিছু আবিষ্কার হয়নি।
এটা একটা कैलकाटा डीलर एसोसिएशन का नियम है कि जिस दिन इनका फाउंडर्स डे हुआ था उस दिन एक तरीके का इवेंट क्रिएट करते हैं और एक महत्वपूर्ण दिन है कि उस उसी दिन ब्लड डोनेशन का कैंप करते हैं। मैं पिछले पंद्रह साल से ब्लड डोनेट कर रहा हूँ और मेरे उम्र से ज़्यादा बड़ा ये एसोसिएशन है, तो इसलिए मैं बोल नहीं सकता कब से चालू हुआ है, because मेरे I am मैं थर्ड जनरेशन बिजनेसमैन हूँ जो Calcutta dealers association Calcutta traders association के अंडर में हूँ। और मेरे हिसाब से इसको एक एसोसिएशन कहना भी गलत होगा, ये मोर देन एसोसिएशन एक बहुत बड़ी फैमिली है जो हर समय हमें सपोर्ट करती है और हमारे साथ रहती है। और जितने भी ट्रेडर्स लोग हैं वो एक परिवार के साथ इस एसोसिएशन में जुड़े हुए हैं।
আমাদের ইচ্ছা আছে কি দেড়শো জন ব্লাড দেবে মনে হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত ষাট জন ব্লাড দিয়ে দিয়েছে। আর আজকে আমাদের এইটটি সিক্স ফাউন্ডেশন ডে আছে, সেটা প্রত্যেকবার আমরা health camp, blood donation camp, eye camp এবং খাবার একটা ভ্যান নিচে এসছে, যাকে আড়াইশো জনকে খাবার আমরা ব্যবস্থা করেছি গরিব মানুষের জন্য। মানে এভরি বছর আমরা এসব কাজ করছি।
এবছরে আজকে আমাদের থ্যালাসেমিয়া যে ছেলে এসেছিল, তার জন্য একটা মাসের জন্য একটা মানে মেডিসিন কিট দিয়েছি আমরা। এ আমরা অনেক বছর পরে আজকে দিয়েছি এটা। ওর এর মধ্যে আমাদের যে এক্সিকিউটিভ মেম্বার আছে, আমাদের ডোনার আছে, সে সবাই আজকে আমাদেরকে ভালো সাপোর্ট দিয়েছে। সেই মানে ওনার জন্যই আজকে একটা ভালো কাজ করতে পারলো আমরা।